আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। উইন্টার যেহেতু চলছে, উইন্টারের পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অথবা রেগুলার পরার জন্য আজকে অনেক সুন্দর কালেকশন দেখাবো। ভেলভেট গাউন, তারপরে হচ্ছে এই যে অরিজিনাল চায়না ভেলভেট শল, তারপরে হচ্ছে ভেলভেট কর্সেট এবং ওভারকোট, এই কালেকশনগুলো দেখাবো। তো ফার্স্ট অফ অল আগে গাউন দেখাই। গাউনের সাথে আমার আসলে এটা খুব মানে সেট করে দেখতে খুব সুন্দর লাগছিল। সো গাউনের কালার হবে দুইটা, আপনারা কিন্তু চাইলে গাউনের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন বা কর্সেটের সাথে ম্যাচিং করে এই ভেলভেট শলগুলো নিতে পারেন। সেটা চকলেট কালারের মধ্যে ওভারঅল একটা কাজ করা থাকছে, বডিতে জরির কাজ, কালার দুইটা।
জি আপু, ফ্রি সাইজ থাকবে, Free size, কারণ পিছনে বেল দেওয়া আছে।
বডি সাইজ কত হবে ভাইয়া? free size. এই ভেলভেটটা ফ্রি সাইজ বলতে কি বেল দেওয়া আছে, আপনারা 30-32 বডি যদি তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম 44-46ও পড়তে পারবেন, কারণ ভেলভেটটা কিন্তু স্টিচ হয়।
44, হ্যাঁ পড়তে পারবে। জি 1150 টাকা থাকবে আপু।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? আর লম্বাটা মানে 48-50 না?
জি 4850 আপু।
1150। এরকম একটা ভেলভেট গাউন 1150-এ।
জি 1100।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সাথে ম্যাচিং করে চাইলে ভেলভেট শল নিতে পারছেন বা আলাদাও নিতে পারছেন। এটা সম্পূর্ণটা কিন্তু অরিজিনাল চায়না ভেলভেট শল, যেটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। কালার দেখাচ্ছি, দেখুন এটা খুবই সুন্দর একটা কালার, এই যে মেরুন কালার, অনেক বেশি সুন্দর। দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক,
জি
ব্ল্যাক কালারটা আরো বেশি সুন্দর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 900 টাকায় থাকবে আপু শলগুলো।
900 টাকা। এটা হচ্ছে স্কাই কালার, মাত্র 900 টাকা। এরকম একটা সুন্দর চায়না ভেলভেট শল, যেটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
জি
দেন যেটা আছে এটা খুব সুন্দর একটা সুরমা কালার, সুরমা কালার।
জি
এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 900 টাকা আপু,
900 টাকা। এটা একটা আছে সেমটারই হোয়াইট কালার, প্রাইস মাত্র 900। আচ্ছা, এখন একটা কর্সেট দেখাই, মেরুন কালারটা দেখাই।
900 টাকা আপু।
আর এই কর্সেটটার সাথে আমার কাছে মনে হয় আপনারা যদি এই শলটা নেন অনেক বেশি ভালো লাগবে, কারণ এটাতে দেখুন স্টোন ওয়ার্ক আছে, যেটা হোয়াইট কালারের স্টোন ওয়ার্ক। হ্যাঁ, তো আমার মনে হয় এই শলটা খুব ভালো লাগবে। আর ভাইদের এখানে যেহেতু ম্যাচিং পেয়ে যাচ্ছেন, আর এটা কিন্তু প্রিমিয়াম থাই ভেলভেট।
জি
ফার্স্টে গাউনটা ছিল চায়না ভেলভেটের মধ্যে, আর এটা হচ্ছে থাই ভেলভেটের উপরে। এটার কালার হবে দুইটা। আর এই কর্সেটের প্রাইস আপনাদেরকে বলছি, আগে ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে ব্ল্যাকটার সাথেও কিন্তু হোয়াইট শলটা যাবে, কারণ এটার উপরে হোয়াইট স্টোন ওয়ার্ক আছে।
জি
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকায় থাকবে আপু।
1250। বডি সাইজ
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত,
36 থেকে 46। নেক্সট আপনাদেরকে ওভারকোট গুলো দেখাই, যেটা সবচেয়ে রিজনেবল আপনারা পেয়ে যাবেন ইয়েলো মোড বিডিতে। এটা হচ্ছে আপনার ওভারকোটটা খুবই সুন্দর। আর বডি সাইজ কত ভাইয়া?
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। এটা তো চায়নাটা তাই না?
জি আপু
এটা অলিভ কালার, দামটা পড়ছে 999।
999 টাকা আপু, এর চেয়ে কমে কোথাও পাবেন আপু।
এটা একটা আছে সেম 999। ইম্পসিবল, কারণ ভাইরা যে প্রাইসে দিচ্ছে 999 তে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন ওভারকোট।
হ্যাঁ
এটা একটা নুট কালার, সেম 999।
999 আপু।
আর একটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, সেম 999। নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডিতে।
আজকে কিছু আরেক, হ্যাঁ আরেকটা অফারে,
আর একটা ধামাকা অফার, যেটা ইয়ার এন্ডিং সেল, ঠিক আছে?
হ্যাঁ
ইয়ার এন্ডিং সেল দিচ্ছে ভাইরা, এটা লাস্টে রাখছে। এইটা যা সবার মাথা খারাপ করে দিবে, কারণ এই ড্রেসটা যে পরিমাণ ডিমান্ড ছিল এই নায়রাটা, এটা আবার রিস্টক করা হয়েছে। সালোয়ার সাথে পাবেন, ওড়নাতে তো কাজ করা। ভাই এই ড্রেসটার বডি সাইজ কত আছে আর আজকে অফার কত?
36 থেকে 46 পর্যন্ত অফার 1150 টাকা আপু।
36 থেকে 46 অফার 1100 টাকা,
হ্যাঁ 1450 টাকার ড্রেস 1150 টাকা পাবে।
একদম ইয়ার এন্ডিং সেল, মানে লস দামে এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লস দামে আপু।
কেনার দামের চেয়েও কমে দিচ্ছে ভাইয়ারা।
ঠিক আছে, এটা একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে।
কারণ এটা কিছু প্রোডাক্ট রয়ে গেছে, তাই আমরা স্টক ক্লিয়ারেন্স করে দিয়েছি।
আর এটা কিন্তু ডিমান্ড অনেক বেশি, ঠিক আছে। আর এটা কিন্তু রিস্টক করা হয়েছে, কারণ অনেকেই কিন্তু নতুন, অনেক কাপড়ে কিন্তু আগের মানে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নক করেন।
আর
সো ভাইরা এটা একদম ইয়ার এন্ডিং সেলে দিচ্ছে।
এটা কিন্তু আপু অরিজিনালটা পাবে এখন ডায়মন্ড জর্জেটের উপরে যেটা করা অরিজিনালটা, ডেলিভারি ম্যানের সাথে চেক করে নিবে, কোনো মানে রেপ্লিকা প্রোডাক্ট না।
ওইটা অরিজিনালটা প্রাইস মাত্র 1150 টাকা, একদম ধামাকা অফার, মিস করলে লস হয়ে যাবে, মিস করা যাবে না।
হ্যাঁ, 1150 টাকা। জি, এটা একটু ডিজাইনটা একটু চেঞ্জ।
এটা হচ্ছে আরেকটা, আচ্ছা ডিজাইনটা চেঞ্জ, এটাও প্রাইস একই থাকবে 1150।
জি, 1150 আপু।
দুইটা ডিজাইনই প্রচুর ডিমান্ড ছিল কিন্তু। এই যে সেম 1150, আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম 1150, হোয়াইট কালার হবে, দাম থাকছে মাত্র 1150।
জি হ্যাঁ, এটা আরেকটা হোয়াইট কালার হবে আপু।
সো নিতে হলে চলে আসতে হবে yellow mode BD, new market city complex, Bishal বিল্ডার্সের তৃতীয়তলায়, shop নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।